নমস্কার। আজি আঁরা মূলত হনো ফানি ভিডিও লই ন আই। আজি আঁরা আইস্যি হালি যে ঘটনাগান ঘট্যে ঢাহার মধ্যে মাইলস্টোন কলেজত যে দুর্ঘটনাগান ঘট্যে, ইয়ানর কিছু হতা লই আইস্যি। আঁরা ঢাহারে মূলত রাজধানী মানি, ঢাহার মানুষর মানে আঁরা বিভিন্ন জাগাত যাই, ঢাহার গুণগান গাই, হ্যাঁ, কিন্তু হালিয়ে যে ঘটনাগান ঘট্যে, এই ঘটনা আসলে পরিকল্পিত বা কিল্লাই ঘট্যে ইয়ান তো হই ন পারি। তবে যে এডিয়ার মানুষ মানে যে হাম্মান গরের, ইন আসলে চাইবার মতো না। চট্টগ্রামত যে সীতাকুণ্ড বিস্ফোরণ ঘট্যে, আঁরা দেখি চট্টগ্রামর মানুষ কেনগরি এগিয়ে আইস্যে। মানে যে যা ফাইজ্যে, যেড়েত্তুন ফাইজ্যে। বউত কেউ দেখি যে রিক্সা দি গিয়ে গো, সিএনজি দি গিয়ে গো, বা সিএনজি, মানে সীতাকুণ্ডত্তুন বউত জনে আবার চট্টগ্রাম মেডিকেল আইস্যে ডিরেক্ট ফ্রি, হনো টিয়া ন লয়। কিন্তু হালিয়ে ঢাহার মানুষ কি দেখিলাম, বিভিন্ন পোস্ট দেখি, যদিও আঁরা এডে উপস্থিত ন আছিলাম, কিন্তু বিভিন্ন পোস্ট দেখি, তারপরে বিভিন্ন ভিডিও দেখি, ওপেনলি বেগিন দেখি, ইয়ান দি 10 টিয়ার গাড়ি ভাড়া 20 টিয়া চার, 10 টিয়ার গাড়ি ভাড়া 100 টিয়া চার। আবার এন দেখি যে সিএনজি ওয়ালা, যেড়ে 150 টিয়ার গাড়ি ভাড়া, এডে চার দে 1000 টিয়া। উগ্গো রোগী, এত বড় যে এক্কান দুর্ঘটনা ঘট্যে, উগ্গো, এত বেগিন শিশু আছে, ক্লাস 10-র বাইচ্চে, ক্লাস 9-র বাইচ্চে, 3-র বাইচ্চে, 4-র বাইচ্চে। তো ইতারার লাই মানে 1000 টিয়া গাড়ি ভাড়া ইন কেনে? উগ্গো যে রোগী লই যাইবো, তো এরকম এক্কান মন মানসিকতা লই আছে এখানে ইতারা। তারপর আরেকখান জিনিস অইলদে, এত বড় এক্কান প্রতিষ্ঠান মাইলস্টোন কলেজ, মূলত এক্কান নাম করা প্রতিষ্ঠান। আঁরা বিভিন্ন জায়গায় দেখি যে মানে ছোটখাটো প্রতিষ্ঠান যেগিন আছে, এগিন আইডি কার্ড বানাইতো মিনিমাম উগ্গো ইতারার মা বাবার উগ্গো নাম্বার রাহে, ইতারার ব্লাড গ্রুপ ইন থাহে। কিন্তু এত বড় এক্কান প্রতিষ্ঠানত জাস্ট ইতারার আইডি কার্ডত দেখি তো নাম, রোল নাম্বার আর ক্লাস, কোন ক্লাস পড়ে। ইয়ান এক্কিনি বেশি অই ন যাইবো না? ইতারার উচিত আছিল উগ্গো নাম্বার রাহন, ইতারার ব্লাড গ্রুপ জানন, ইন দরহার আছে। কিন্তু ইতারা ইয়ান মানা ন যায়।
আঁই ঢাহার উদ্দেশ্যে এক্কান হতা হইয়ুম। ঢাহারে ছোড ন গরি, কারণ ইবা রাজধানী, ইবারে ছোড গইত্তাম ন। তো ঢাহার উদ্দেশ্যে যা হইতাম চাই, ঢাহার মানুষর মন মানসিকতা আর চট্টগ্রামের মন মানসিকতা, মানুষর মন মানসিকতা একদম ন মিলে। কারণ যিবা দেখিলাম, ঢাকার মধ্যে তোমার আর যে ছোট ছোট বাচ্চা সকল যে আহত হই বা পোড়া হাই গার মধ্যে যা হই, এগিন তোরা ইতারার দরকার আছিল দেখি তারারে মানে ফ্রি চিকিৎসা দিবার লাই, ফ্রি মানে কোনো মেডিকেল বা কোনো মেডিকেলে যাবার লাই। কারণ ইতারা ইবা ন গরে, সিএনজির ভাড়া ডাবল বাড়াই দিয়ে, আবার পুরা স্থানের মধ্যে ক্ষতর মধ্যে যদি ফানি দিবার লাই, ফানি খুঁজের, ফানির দামও বাড়াই দিয়ে, 40 টিয়ার ফানি 600 টিয়া বেচে, 2 টিয়ার জিনিস 10 টিয়া বেচে, 15 টিয়া বেচে। এই হনো মিক্কে মানিবার হনো বিষয় ন।
আরেকখান জিনিস হইল কি জান না, হালিয়া আরেকখান জিনিস দেখলাম যে মানে খুব রোগী, আহত রোগী আঁডি যার, ইতারে কেউ কিন্তু ন ধরে।
ন ধরে, কিন্তু ছবি তুলি ভাইরাল গরি ফেলাই।
ছবি তুলি ভিডিও করে। ছবি তুলি ভিডিও করে।
ছবি তুলি ভাইরাল গরি ফেলাই। ইগিন মানন ন যা। কারণ ঢাকা এত বড় উগ্গো রাজধানী, এত বড় উগ্গো বিভাগ, কিন্তু ইবার মধ্যে যে এরকম ঘটনা ইন ঘটিবো, ইন আঁরা ইয়া গরি ন ফারি। বিপদ কিয়রে হইছে তিন আই। ইতারা ঢাকার মানুষজন অক্কল দেখিলাম যে বিপদ অইয়ে এক মিক্কে, ইতারা ইবার উছিলা ধরি জিনিসর দাম বাড়াই ফেলে, হুট গরি জিনিসর দাম বাড়াই ফেলে। ইগিন কি তোঁয়ারার সরকারর ইয়া, মানে সরকার গেইয়ে, সরকার নাই এহন বর্তমানত। ইতারা কি ইয়া তুলি দে, ফায়দা তুলি দে, ইবা তো ন বুঝি না আঁরা। আঁর মনে হয় ইবা অনৈতিক কাজ। ইতারে সাহায্য গরন আছিল। ক্ষতস্থানর মধ্যে ফানি গান দিব, ঠান্ডা ফানি দিব, ফানির দাম বাড়াই ফেলে দিতে।
অবশ্যই অনৈতিক কাজ, অবশ্যই।
ইবা কোনো মতে মানা ন যায়। কিন্তু চট্টগ্রামর মিক্কা চ, কোনো কিছু অইয়ে, হঠাৎ গরি বেগ্গুনে দৌড়ি দাঁড়ি যায়, মানুষ ইবারে সাহায্য গইত্তো চাইবো। দেন সীতাকুণ্ডর হতা হইয়ে ভাই, সীতাকুণ্ডর মধ্যে ওই বেকা এগিয়ে গিয়ে। মানুষ এক ফ্রি ফ্রি গাড়ির সার্ভিস দিয়ে, কিন্তু ইবা আঁরা মানি ন ফারি। আর কি মানুষ মারা গিয়ে একটা ভিডিও গরিবো, নাকি মানুষ ইনরে উদ্ধার গরিবো, ইয়া, হসপিটাল টসপিটালত যাইবো, ইবা ন।
ইতারার প্রোফাইল মানে ভাইরাল গরিবার লাই।
মানে উগ্গো হাম অইয়ে ভাইরাল গরন ফরিবো, ইতারার প্রোফাইল বাড়াইলে ওজন গরিবো ইতারা। মাগার একটু একটু সন যাইতো না, ভাইরাল অন ফরিবো ইতারা। আঁরা যে চট্টগ্রামর সঙ্গে ঢাকার তুলনা গইজ্জি, ইবা আবার তুলনা ভাবি ন, আঁরা ঢাকারে ছোট ন গরি। আঁরা ঢাকার মানুষ ইনর মন মানসিকতা বুঝাই দি। আঁরা ঢাকা চট্টগ্রামর মানুষর সঙ্গে তুলনা ন গরি, ইতার মন মানসিকতা উগান বুঝাইলাম দে। যেন এহন ইবার অ্যাক্সিডেন্ট গান ঘটি গিয়ে গই। অ্যাক্সিডেন্ট গান যিবা ঘট্টে, ইবার লাগি গোটা গোটা অল বাংলাদেশর মধ্যে, বাংলাদেশর অল ডিস্ট্রিক্টর মধ্যে তোমার পরীক্ষা স্থগিত গরি দিয়ে, ফোয়াছার স্কুল কলেজ বেগিন বন্ধ গরি দিয়ে। হ্যাঁ, ইবা গরিত ফাইজ্জে তারা, কিন্তু ইতারা যে সাহায্য গান গরিবো মানুষর, মানুষ গরে যেতে পোড়া হাই পড়ি গিয়ে গই, মানুষ ইবারে যে ইয়াত যাইবো, হসপিটালে যাইবো, এক্কানা সাহায্য গরিবো, ইবার বেলাত ন গরে, কিন্তু সগই, এই বেলা বলে হত জন হত টিয়া লুটি ফেলাইয়ে, ইবার কোনো হিসাব।
পুরো সোশ্যাল মিডিয়াত মানে পোস্টর দি পোস্ট, পোস্টর দি পোস্ট।
সোশ্যাল মিডিয়াত ঢুকি দি ওই যিবা খালি গায়ে প্যান্ট ট্যান্ট পরি গিয়ে গই, ইবার ভিডিও, ইবার ছবি। আর অন্য অন্য কোনো কিছু না, মানুষ গেলে পড়ি গিয়ে আহত অইয়ে, ইবার লাই, ইবার কোনো চিন্তা নাই, তারা তো ভাইরাল অন ফরিবো, ইবার ছবি দিয়ার ভাইরাল অন ফরিবো।
উগ্গো মানুষর উপকার গইল্লে কেন অয়? উপকার গইল্লে কি অনরার মানে বেক কিছু কি শেষ অই যাইবো না?
তবে উপকার গরি ন ফারন, কেউর অপকার ন গইজ্জন। যে অনর দ্বারা যে উগ্গো মানুষ ক্ষতিগ্রস্ত অইবো, এই জিনিসটা ন গইজ্জন। ঠিক আছে না? এই যে মনে গরন, মানে 10 টিয়ার গাড়ি ভাড়া 100 টিয়া গইজ্জন, ঠিক আছে না? তারপর যে 20 টিয়ার গাড়ি ভাড়া 1000 টিয়া গইজ্জন, হ্যাঁ? এর ফলে কি অর, বউত জনে যাইত ন ফারে, হসপিটাল যাইত ন ফারে, বিভিন্ন ইতারার মানে যে ক্ষতি অই যারগই, ক্ষতি অই যারগই, এই ক্ষতির ইতারা মুছিত ন ফারে, ঠিক আছে না? তো আঁরা এই দেশর মানুষ হিসেবে খুবই লজ্জিত যে আঁরা কেউর উপকার গরি ন ফারি, কিন্তু ক্ষতি ঠিকই গরি।